Hi guys, good evening, welcome to my channel Anahim. তো দেখতে পাচ্ছ শাড়ি পরে রেডি হয়ে আছি, কারণ যাচ্ছি হচ্ছে গিয়ে আজকে মাসির বাড়ি। কারণ কালকে হচ্ছে গিয়ে মাসতুতো বোনের বিয়ে। তোমরা তো এর আগের ব্লগে দেখেছিলে যে বোনের আইবুড়ো ভাত দেওয়া হয়েছিল। তো আজকে হচ্ছে তো বিয়ের আগের দিন, কালকে বিয়ে। তো সেই জন্য হচ্ছে গিয়ে মেহেন্দির জন্য আজকে মেহেন্দি হবে। তো মেহেন্দির ওই প্রোগ্রামের জন্যই সব ঠিক করা হয়েছে যে এরকম এই বেবি পিঙ্ক কালারের শাড়ি নয়তো স্কাই কালারের শাড়ি। তো আমি বেবি পিঙ্ক কালারেরই পরেছি, এরকম একটা স্লিভলেস ব্লাউজ দিয়ে, ঠিক আছে। আর এই যে মায়ের লুক, মা হচ্ছে গিয়ে সি গ্রিন কালারের এই শাড়িটা পরেছে। মা থাকবে ওখানে রাত্রিবেলা, জানো তো, কারণ যেহেতু ভোরবেলা কাজ আছে মায়ের, ওই গঙ্গা নিমন্ত্রণ টিমন্ত্রণ এইসবের কাজ আছে, তো সেই জন্য হচ্ছে গিয়ে মা থাকবে আর আমরা সবাই চলে আসবো, ঠিক আছে। বোন যাবে, জানো তো, বোন তো কাজে গেছে, বোন যাবে, বোন পরে যাবে, কাজ থেকে এসে বাড়িতে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর রাতের দিকে যাবে, ঠিক আছে। তো চলো বেরিয়ে পড়ি। 6টার সময় যেতে বলেছিল, অলরেডি এখানেই বাজে 6:30, বেরোতে পারিনি এখন। তো কেমন লাগছে আমার এই মেহেন্দির লুকটা তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে দেখো। আর এত গরম না, যার জন্য চুলটাকে একটু অন্যরকম ভাবে তুলেছি, মানে না বাঁধা না ছাড়া, এই দেখো এরকম ভাবে একটু বেঁধেছি, ঠিক আছে। তো কোনো রকম ভাবে করেছি। তো চলো, অনেক তো গলায় যেন তো একটা চেন ভাবলাম পরবো, কিন্তু চেন আর এখন তাড়াহুড়োতে খুঁজে পেলাম না, ঠিক আছে। চলো বেরিয়ে পড়ি, অলরেডি অনেকটাই লেট। তো গাইজ দেখো, আমরা অনেকক্ষণ আগেই এসেছি জানো তো। তো এখানে এসে দেখছিলাম যে ব্রাইড হচ্ছে গিয়ে বসে রয়েছে, মানে তখন ঘরে কেউই ছিল না, সবাই গঙ্গা নিমন্ত্রণ করতে গেছিলো। আর এখানে হচ্ছে গিয়ে এখন এটা হচ্ছে গিয়ে আমার ভাইজি, মানে দাদার মেয়ে, সে হচ্ছে গিয়ে খুশিতে খুব নাচানাচি করছে। মানে আমরা বড়রা তো কেউ নাচানাচি করিনি, ও একাই বাচ্চা মানুষ নেচেই ফাটিয়ে দিচ্ছিল। আর সবাই যে যার মতন রয়েছে। আর এই পাশে হচ্ছে গিয়ে ওর জন্য আর্টিস্ট আগে থেকেই এসেছিল, তো সে হচ্ছে গিয়ে এখানে মেহেন্দি পড়াচ্ছিল, মানে মেহেন্দি হচ্ছিল। আর এদিকে ও হচ্ছে গিয়ে নেচে বেড়াচ্ছে, আর আমরা শুধু একইভাবেই বসে আছি। আর আমার এখানে আসার পরে জানো তো ভীষণই অসুবিধা হচ্ছিল, মানে আমি দাঁড়িয়ে থাকতে পারছিলাম না একভাবে, আমার পায়ের শিরাতে খুব টান ধরছিল। আর এই গরমের মধ্যে না শাড়ি পরে আমার অবস্থা সাংঘাতিকভাবে খারাপ হয়ে গেছে, কারণ গরমে তো কখনো শাড়ি পরি না, তো তার জন্য মানে গরমে শাড়ি পরে হেঁটে আসা আমার পক্ষে খুবই অসুবিধা হয়ে গেছিলো। আর এই যে দেখছো, এটা হচ্ছে কি আমার আর এক ভাইজি। আর এই মাসিটার তো কয়েকদিন মানে কয়েক মাস আগেই বিয়ে হয়েছিল, সেটাও তো তোমরা দেখেছিলে। তো এই নাচা নাচি হুড়োহুড়ি এইসবই হচ্ছিলো। যাই হোক, আমরা খুবই মজা করছিলাম সেগুলোই বসে বসে, কারণ ও বাচ্চা মানুষ, ও তো নাচবেই, ওর নাচটাই দেখে আমরা খুব এনজয় করছিলাম। আর মেহেন্দির জায়গাটাও তোমাদের দেখাই, যে এই যে দেখো এখানে মেহেন্দি হচ্ছে। আর তার আগে এসে ওকে শাঁখা পরিয়ে দিয়ে গেছে, কারণ আগে আগেই ও শাঁখা পরে নিয়েছে আগের দিন। আর এই কুর্তিটাও নতুন পরেছিল, ঠিক আছে, কারণ ও পরেছিল একটা নাইটি প্রথমে, তো তারপরে শাঁখা পরার জন্য প্রথমে একটা নাইট এই কুর্তিটাই পরে নিয়েছিল। আর যা সাংঘাতিক গরম না, কি বলবো তোমাদের, মানে এই গরমের মধ্যে নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে সবারই, যার বিয়ে তার তো নাজেহাল অবস্থা হচ্ছেই, সবারই নাজেহাল অবস্থা। তবে না মানে এখানে কিন্তু সবে সবে মেহেন্দিটা পরানো হচ্ছে, বুঝতেই পারছো। তো মানে মেহেন্দিটা তখনও কমপ্লিট হয়নি, পরে। তো দেখো এটা হচ্ছে গিয়ে নেক্সট ডে। তো এখন হচ্ছে গিয়ে আমি হলুদ শাড়ি পরে যাচ্ছি মাসির বাড়িতে, কারণ হলুদের জন্য। আর আমাকে দেখছো মনেই হচ্ছে যে সানগ্লাসটা আমার সাথে মানাচ্ছে না, মানে এই ড্রেসটার সাথে এভাবে মানাচ্ছে না, কিন্তু কিছু করার নেই জানো তো। আর সেই দিন না সাংঘাতিক সাংঘাতিক পরিমাণে মানে গরমটা পড়েছিল 30 তারিখে, তোমরা বুঝতেই পারছো 30 তারিখ মঙ্গলবার সাংঘাতিক গরম পড়েছিল। তো সেই গরম রোদের জন্যই আমি সানগ্লাসটা পরেছিলাম। আর তোমরা ভাবছো আমি ছাতা কেন নিইনি, কারণ আমি বোনের সাথে গাড়িতে যাবো বলে শুধুই ছাতাটা নিইনি, চশমাটা নিয়েছি। আর বোন আমাকে রাস্তায় মানে গলির সামনে নামিয়ে দিয়ে গেল। এখন আমি যাচ্ছি। আর এই যে বাড়ির সামনে হচ্ছে গিয়ে তখন গেটটা সাজানো হচ্ছিল, তো সেটাই একটু তোমাদের সাথে যেতে যেতে শেয়ার করলাম। কিন্তু আমি জানো তো দুর্ভাগ্যের বিষয়, কারণ তাড়াতাড়ি হচ্ছে গিয়ে হলুদটা হয়ে গেছিলো, আমি কিন্তু এসে কিছুই দেখতে পাইনি, তাই তোমাদের সাথে কিছু শেয়ারও করতে পারলাম না। ঠিক আছে, তো চলো। হলুদটা এসে হলুদে কিছু দেখতেও পাইনি, কিছুই করতে পারিনি। এসে বসে বসে কিছুক্ষণ বোর হলাম, কত গল্প হজম করলাম, কত কিছু করলাম। আর এখন যাচ্ছি খেতে, ভাড়া বাড়িতে।
ওটাই আমার
টাকা টাকা টাকা
গেলন গেলন।
গেলন করতে যাচ্ছি, আর টিপ খুলে নিয়ে চলে গেছে ওর ভাইজি। ঠিক আছে চলো। তো এখানে এসে কিন্তু আমাদের আগে আগে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে যে ডেকোরেশনটা হচ্ছিলো সেটাই আমি তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। মানে যে ডেকোরেশনগুলো মানে তখনও তো কাজ চলছিল দুপুরবেলা, আর খাওয়া দাওয়ার পরে অবস্থা ভীষণ ঢিলে হয়ে গেছিলো আমাদের সবারই। আর আমি জানো তো বাড়িতে যাওয়ার সময় হচ্ছে কি আমি আমার ড্রেস নিয়ে এসেছিলাম, সেটাই আমি চেঞ্জ করে গেছিলাম। আর এই যে এই জায়গাটাতে হচ্ছে গিয়ে বসার জায়গাটা হচ্ছিলো, ডেকোরেশনটা হচ্ছিলো সব কিছু। আর বাকি কিভাবে কি হয়েছিল সেগুলো তো তোমরা পরের ব্লগে দেখতে পাবে, মানে রাতের যে বিয়ের ব্লগটা আসবে সেটা তো তোমরা পরের দিনের ব্লগে দেখতে পাবে। সবটা এখন তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে জানো তো। তো এই ডেকোরেশনের জায়গাগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে বক্স টক্স সমস্ত কিছু এসে গেছে, প্রচুর ফুল, প্রচুর সাজানো গোছানো, প্রচুর জিনিস হয়েছিল, ঠিক আছে। তো যাই হোক, চলো এখনকার মতন ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমাদেরকে এখান থেকে বেরিয়ে যেতে হচ্ছে।
আর এখানে এই যে দেখো ফুল টুল এগুলো সব গেটের কাছে লাগানোর জন্য ছিল। আর এখানটাতে ছিল হচ্ছে গিয়ে সোফা। তো চলো এখানেই শেষ করছি আগে ভিডিও।